তখন যখন পুরো সংস্কারের আন্দোলনকারী মিছিল বেরোচ্ছে তখন তুমি কোথায় ছিলা?
না না, ও তো
আমরা তো ভাই নিউজ কভার করছি, এখানে দুই পক্ষে দৌড়াদৌড়ি দেখে আমরা এখানে আসছি।
কক্সবাজারে স্থানীয় গণমাধ্যমের একজন
এসে আমি এখানে যখন আরেকজনের রেস্টুরেন্ট ভাঙা হচ্ছে এখানে,
সে
আহত হয়েছে, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। একটু কি হয়েছে একটু বলবেন?
না না,
না, কথা আপনি আপনি বলবেন। জি বলেন।
এখানে যখন দাওয়া পাল্টা দাওয়া চলছে, আমি রেস্টুরেন্টের এখানে চলে আসছি।
হ্যাঁ
আমার হাতে আমার মোবাইল ফোন ছিল।
হ্যাঁ
ছাত্রলীগের একজন নেতা এসে আমাকে দাম করে ধাক্কা দিয়েছে, বলে সাংবাদিক দরকার নাই।
হ্যাঁ
আমরা আসছি আমাদের ভাই, আমরা আমাদের দায়িত্বের খাতিরে নিউজ করতে আসছি।
হ্যাঁ
এখনো দেখেন আমার জুতা ছিঁড়া।
এরপর আমার ক্যামেরা নিয়ে ফেলতে চেয়েছিল তারা, আমার ক্যামেরাটা ভেঙে ফেলতে চেয়েছিল।
হ্যাঁ
আমার এখানে রেকর্ড আছে।
হ্যাঁ,
ছাত্রলীগের কয়েকজন কর্মী যেভাবে যে পার্কের ভিতরে তারা আমাকে, যখন আমি ভিডিও করতেছি তখন আমার ক্যামেরাটা নিয়ে ফেলতে চেয়েছিল, এমনকি ভেঙে ফেলতে চেয়েছিল ছাত্রলীগের কর্মীরা।
ছাত্রলীগের কর্মীরা।
হ্যাঁ, আমি ৭১ টেলিভিশন কাজ
আপনি কোথায় কাজ করেন?
আচ্ছা, একটু এখানে আমাদের সহকর্মীরা, অন্য সহকর্মীরা আছে, একটু বলবেন এখানে আপনাদের চোখের সামনে তো এই ঘটনা হয়েছে, কি দেখলেন?
করি।
আমাদের চোখের সামনে বলতে আমরা যেহেতু এখানে যেহেতু একটা ছোট একটা মিছিল নিয়ে এই আন্দোলনকারীরা যেহেতু সামনে আসছে, আমাদের সহকর্মীরা দৌড়ে আসছে, এদিকে আসছে। আমাদের সংবাদকর্মীরা যখন আসছে আমরা ওদের পিছন পিছন আসছি। পিছনে পিছনে আসার পরে এখানে একজন হয়তো আন্দোলনকারী টমটম চালক, আমরা যতটুকু জানতে পারছি সে টমটম চালক।
টমটম চালক, টমটম চালক, তাদেরকে আমরা হচ্ছে গিয়ে সেভ করতেছি।
এখন আমার সংবাদকর্মীরা, আমাদের সংবাদকর্মীরা যখন এদিকে ঢুকছে, এখন ছাত্রলীগের ছেলেরা এসে আমাদের সাংবাদিকদের উপরে হামলা করতেছে। ভাই, এটা কোন ধরনের আমরা তো দায়িত্ব পালন করতে আসছি, আমরা তো ওদের দায়িত্ব পালন করতে আসছি, আমরা তো দায়িত্ব পালন করতে আসছি, আমরা তো এখানে আন্দোলন করতে আসছি।
না, সাংবাদিকরা তো তাদের দায়িত্ব পালন করতে আসছে, এখানে তো কাউকে ইয়ে করতে আসে নাই।
জি একটু আজম বলবেন কি হয়েছে?
না, এখানে আমরা যখন দাওয়া পাল্টা দাওয়া হচ্ছে তখন আমরা সবাই আসি পেশার খাতিরে, আমরা সংবাদ কভার করতে আসি। সেখানে আমরা দেখছি হলো একজন লোক সে বসে আছে হোটেলে, তাকে এসে পিটাচ্ছে। তখন আমরা জানছি হলো সে একজন টমটম ড্রাইভার, তাকে যখন পিটাচ্ছে আমরা সবাই আসি। তখন এই চিত্রটা ধারণ করতে গিয়ে সবার উপর আমাদের সৌরভ দেব দেশ টিভিতে তার হাতের অবস্থা খারাপ হয়ে গেছে, আমাদের সবাইকে পিটাইছে। তো এটা আমাদের উপর কেন? আমরা তো কোনো আন্দোলন কেন? সবাই ছাত্রলীগের নেতারা। এর মধ্যে মিশুকে, যে আমাদের মিশু, তাকে যে মারছে সে হচ্ছে বুরহানুদ্দিন খোকন, জেলা ছাত্রলীগের নেতা।
আওয়ামী লীগের নেতা কর্মীরা ছিল। হ্যাঁ
তা আমাদের কেন টার্গেট করা হবে? আমরা কি করছি?
আর কেউ
জি, একটু সৌরভদেব একটু বলবেন কি হয়েছে?
আমরা তো সংবাদ কভার করতে আসছি। আমি একটু বলি,
জি
বিষয়টি ছিল হচ্ছে গিয়ে যখন ওই যে কোটা সংস্কার আন্দোলনকারীরা যখন মিছিল বের করছিল তখন আওয়ামী লীগের কর্মীরা ধাওয়া দিয়েছে। তখন আমরা পেশার খাতিরে হচ্ছে গিয়ে মিছিলতে এখানে যখন সংঘর্ষ চলছিল আমরা সেটা কাভার করার জন্য আসি এবং আমরা যখন দেখি যে হচ্ছে গিয়ে সে একজন টমটম চালক, সে নিজেও বলতেছিল টমটম চালক, তার উপরে যখন হামলা হচ্ছিল আমরা সবাই তাকে, এবং সেখানে আওয়ামী লীগেরও কয়েকজন ছিল, তারা হচ্ছে গিয়ে তাকে সেভ করার জন্য তাকে চেষ্টা করছিলাম। ঠিক তখনই হচ্ছে গিয়ে তারা মানে কোনো দিক না দেখেই হচ্ছে গিয়ে তারা একের পর এক উপর্যুপরি লাঠি সোঁটা নিয়ে হামলা করছিল।
তারা আসলে এখানে খবর পেয়ে আমরা খবর পেলাম যে আওয়ামী লীগ গায়েবানা জানাজা করবে, বিক্ষোভ করবে।
জি, একটু বলেন তো।
আমরা সারা বছরই আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের নিউজ কভার করে থাকি, সবার সাথে ভালো সম্পর্ক। আজকে যখন আমরা এখানে আসি, তাদের কয়েকজন নেতাকর্মী আমাকে বলে, থ্রেট দিয়ে বলছে যে, "তুমি কি স্ট্যাটাস দিছো, তুমি এখান থেকে চলে যাও।" আমি বলছি, "আমরা কি স্ট্যাটাস দিচ্ছি? আমরা তো আপনাদের যারা মিছিল করতেছেন, কথা বলতেছেন, আমরা নিউজ কভার করতেছি। আবার আপনারা আজকেও কর্মসূচি, আমরা এই নিউজ কভার করতেছি। অন্য যারা কি কোটা সংস্কারের আন্দোলন করছে, তারা যেটা কর্মসূচি করতেছে সেটাও আমরা কভার করতেছি। আমরা তো নিরপেক্ষতা খাতিরে, আমাদের যে দায়িত্ব, দায়িত্বের খাতিরে আমরা এই সংবাদ কভার করছি। এখানে আমরা এক পক্ষ হয়ে আমরা কিছু করতেছি না। এখানে আমাদের হুমকি দেওয়ার, আমাদেরকে থ্রেট দেওয়ার কোনো কিছুই আমরা আসলে দেখছি না। এটা বিষয় দুঃখজনক। এখন আমি আশা করছি সাংবাদিকদের নিরাপত্তা যেন থাকে।
আচ্ছা।
কথা বলছিলাম এখানে।